গাজীপুর জেলা শিল্পনগরী ও সম্ভাবনার কেন্দ্র। গাজীপুর জেলা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল এবং রাজধানী ঢাকা সংলগ্ন একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জেলা। এটি ঢাকা বিভাগে অবস্থিত এবং দেশের শিল্প, শিক্ষা ও প্রযুক্তি উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। ভৌগোলিক অবস্থান। গাজীপুর জেলা ঢাকার উত্তরে অবস্থিত। এর উত্তরে ময়মনসিংহ ও টাঙ্গাইল, দক্ষিণে ঢাকা, পূর্বে নরসিংদী এবং পশ্চিমে টাঙ্গাইল জেলা। মোট আয়তন প্রায় এক হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা জনসংখ্যা প্রায় ছয় মিলিয়ন প্লাস। জনঘনত্ব অত্যন্ত উচ্চ। শহুরে জনসংখ্যা দ্রুত বাড়ছে, কারণ শিল্প ও কর্মসংস্থানের কেন্দ্র হিসাবে গাজীপুরে প্রতিদিন হাজারো মানুষ আসে কাজের সন্ধানে। শিল্প ও অর্থনীতি। গাজীপুরকে বলা হয় বাংলাদেশের শিল্পনগরী। এখানে হাজার হাজার গার্মেন্টস, টেক্সটাইলস, ফার্মাসিউটিক্যালস, ইলেকট্রনিক্স ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানা রয়েছে। এখানে অবস্থিত বিখ্যাত শিল্পাঞ্চল যেমন টঙ্গী শিল্প এলাকা, কাশিমপুর, কাঁচপুরের অংশ, কালিয়াকৈর hi tech park, Bangabandhu hi tech city. রপ্তানি আয়। গাজীপুর বাংলাদেশের মোট গার্মেন্টস রপ্তানির বড় একটি অংশ সরবরাহ করে। কর্মসংস্থান। লক্ষাধিক শ্রমিক এখানে কাজ করে, যা জেলার অর্থনীতিকে শক্তিশালী করেছে। শিক্ষা ও গবেষণা। গাজীপুরে দেশের কিছু শীর্ষস্থানীয় শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিএইউটি কৃষি ও প্রযুক্তি গবেষণার কেন্দ্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় বিএসএমআরএইউ। জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। বিমান বাহিনী একাডেমি, টেলিকম ট্রেনিং সেন্টার ইত্যাদি। পর্যটন ও বিনোদন। গাজীপুরে প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের জন্য অনেক জনপ্রিয় স্থান আছে। ভাওয়াল জাতীয় উদ্যান, প্রণলা, বিশাল বনভূমি, পিকনিক ও ট্রেকিংয়ের জন্য আদর্শ। নুহাশপল্লী, হুমায়ুন আহমেদের স্মৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রিসোর্ট। ভাওয়াল রাজবাড়ি, সাফারি পার্ক, রিসোর্ট ও ওয়াটার পার্কগুলো পরিবার ও পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। জীবনযাত্রা ও উন্নয়ন। দ্রুত নগরায়ন ও অবকাঠামোগত উন্নয়ন ঘটছে। আধুনিক রাস্তা, ফ্লাইওভার, রেল সংযোগ এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জন্য যোগাযোগ ব্যবস্থা উন্নত। শিক্ষা, স্বাস্থ্য ও প্রযুক্তির উন্নয়নে গাজীপুর বর্তমানে একটি আধুনিক মেগা সিটিতে পরিণত হচ্ছে। সারসংক্ষেপ। বিভাগ তথ্য। বিভাগ ঢাকা। আয়তন এক হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ছয় মিলিয়ন। প্রধান অর্থনীতি শিল্প, গার্মেন্টস, প্রযুক্তি। বিশেষ বৈশিষ্ট্য হাইটেক সিটি, ভাওয়াল উদ্যান, নুহাশপল্লী। ডাকনাম শিল্প।